লোকসভা নির্বাচন দরজায় এসে কড়া নাড়লেও বঙ্গ বিজেপির এখনও চারটি আসনে প্রার্থী ঘোষণা বাকি ছিল। বিজেপি সূত্রে জানা গিয়েছে, এই চারটি আসনেই প্রার্থী চূড়ান্ত হয়ে গিয়েছে। আসানসোল, ঝাড়গ্রাম, বীরভূম এবং ডায়মন্ড হারবার আসনে প্রার্থীর নাম ঘোষণা। বীরভূম ও আসানসোলে ভোটগ্রহণ চতুর্থ দফায়। আগামী তেরোই মে ঝাড়গ্রামে এবং পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট। ডায়মন্ড হারবারে শেষ দফায় একলা জুন। সেই হিসাবে বীরভূম আসানসোলের প্রার্থী নাম ঘোষণায় অনেকটা দেরি হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। তবে বীরভূমে প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে আগেই। দলের পরিকল্পনা, প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে ওখানে প্রার্থী করা হবে। আবার ঝাড়গ্রামের প্রার্থী হিসাবে চূড়ান্ত হয়েছেন চিকিৎসক প্রণব টুডুর নাম। এই দুইজনই রাজ্য সরকারের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু প্রয়োজনীয় ছাড়পত্র হাতে না আসতেই তারা বিজেপিতে যোগ দিতে পারছেন না। ফলে প্রার্থী হিসাবে আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা আটকে রয়েছে। অতীতের ফল বিচার করলে বীরভূম বিজেপির জন্য বেশ কঠিন আসন। পরপর তিনবার এই আসন থেকে সাংসদ হয়েছেন তৃণমূলের শতাব্দী রায়। প্রতিবারই বেড়েছে ভোটের জয়ের ব্যবধান। শতাব্দীর বিরুদ্ধে প্রাক্তন পুলিশ কর্তার নাম বিজেপি ভেবে থাকলেও তা ঘোষণা করতে পারছে না। তবে এই পুলিশ কর্তার প্রভাব বীরভূমে ভালো রয়েছে বলে বিজেপি সূত্রের খবর। ঝাড়গ্রামে একই অবস্থা হলেও এই আসনে বিজেপি জয় পেয়েছে। তবে প্রার্থী করা হবে না বুঝে আগেই রাজনীতি থেকে দূরে সরে গিয়েছিলেন কুমার হেমব্রম। এর পরে কাকে প্রার্থী করা হবে তা নিয়ে বিজেপির অন্দরে অনেক জল্পনা ছিল। শেষ পর্যন্ত চিকিৎসক প্রণবকেই বাছা হলো, নাম ঘোষণা রইল আটকে। দু হাজার উনিশ সালে এই আসন বিজেপি জিতলেও ব্যবধান বেশি ছিল না। গতবার এগারো হাজার সাতশো সাতষট্টি ভোটে জেতা ঝাড়গ্রাম নিয়ে চিন্তায় রয়েছে পদ্মশিবির। আসানসোল অবশ্য বিজেপির কাছে একই সঙ্গে আশা ও দুরাশায়। এই আসনে রাজনীতির বাইরের লোক গায়ক বাবুল সুপ্রিয়কে প্রার্থী করে চমকে দিয়েছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই সময়ে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী প্রচারে এসেছিলেন, মুঝে বাবুল চাহিয়ে। আসানসোল এবার নয়, দুইবার বাবুলকে সাংসদ এ পাঠিয়েছে মোদির দরবারে। বড় ব্যবধানে জয়ী বাবুল দুইবার কেন্দ্রের মন্ত্রীও হয়েছেন, কিন্তু পরে বাবুল সাংসদ পদ এবং বিজেপি পদ ছাড়া তৃণমূলে যোগ দেয় এবং রাজ্যের মন্ত্রী হওয়া ও আসানসোলের রাজনৈতিক রং বদলে দিয়েছে। তবে এতে বিজেপির ভোটে কোনো রকম ফারাক পড়বে না। তবে উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। লোকসভার লড়াইয়ে প্রার্থী হয়েছেন তিনি। প্রথমে আসানসোলে ভোজপুরি শিল্পী পবন সিংকে প্রার্থী করে চমক দিয়েছিল বিজেপি। তবে পবন চমক দিয়ে নিজেকে সরিয়ে নিয়েছেন, কিন্তু তারপরে বিনোদন জগতের কাউকেই বিজেপির প্রার্থী করবে কিনা তা নিয়ে অনেক মত রয়েছে বিজেপির অন্দরে। সেই সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। তবে রাজ্যের নেতারা দুটি নাম নিয়ে লড়াইয়ে নেমেছে। এক পক্ষ চাইছেন এখনও পর্যন্ত টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী সুরেন্দ্র সিং আলোয়ারকে আর এবার প্রার্থী করা হোক। অন্য পক্ষ চাইছেন গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে আসা আসানসোল পৌরসভার প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে, যার ভালো ভোট রয়েছে আসানসোলে বলে খবর বিজেপি সূত্রের। প্রসঙ্গত, কেন্দ্রীয় নেতৃত্ব তারকা প্রার্থীর সন্ধান না করে এই দুইয়ের মধ্যে একজনকে বেছে নেওয়া হবে বলে বিজেপি সূত্রের খবর। তবে জিতেন্দ্র তিওয়ারির নাম এগিয়ে রয়েছে বলেই দলের অন্দরে খবর। এক প্রকার প্রার্থী তিনি ঠিক হয়েই গিয়েছে। এবার আসা যাক ডায়মন্ড হারবারের কথায়। এখনও তৃণমূলের সবচেয়ে শক্তিশালী আসন বলা হয় এটাকেই, কারণ এখান থেকে পরপর দুবার সাংসদ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দো সালে এক লাখেরও কম ভোটে জিতেছিলেন তিনি। দু হাজার উনিশ সালে সেই ব্যবধান তিন লাখের ওপর চলে যায়। গত বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে এখন আরও পিছিয়ে বিজেপি। গতবার নীলাঞ্জন রায়, তার আগেরবার অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী হয়েছিলেন অভিজিৎ দাস। এবার প্রার্থী হতে চান অভিজিৎ। এখানে তৃণমূল থেকে আসা সোনালী গুহ এবং বিজেপির আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও আলোচনায় উঠে এসেছিল। অভিনেতা রুদ্রনীল ঘোষকেও দল এখনও চেয়েছিল, কিন্তু কাউকেই রাজি করানো যায়নি অথবা কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দ হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব আদি নেতা অভিজিৎকে প্রার্থী করতে রাজি নন ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে প্রাক্তন এনএসজি কর্মী দীপাঞ্জন চক্রবর্তীর নাম আলোচনায় রয়েছে বলে বিজেপি সূত্রের জানা গিয়েছিল। তবে বিজেপির কোনো নেতা আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। এখনও বিজেপির অন্দরে আলোচনা। এই আসনে তৃণমূলের সেনাপতি অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে বিজেপির নবাগত আইনজীবী কৌস্তভ বাগচি বাগচিকে। তিনি এক প্রকার ঠিক হয়েই আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুৎসার অভিযোগে কংগ্রেসে থাকার সময় কৌস্তভকে গ্রেপ্তার করে পুলিশ। আর এই কৌস্তভ বাগচিকে নাকি কেন্দ্রীয় নেতৃত্বেরও পছন্দ হয়েছে। মুক্তি পাওয়ার পর তিনি মমতাকে গদিচ্যুত না করা পর্যন্ত ন্যাড়া থাকবেন শপথ নিয়ে মাথা কামিয়ে ফেলেছিলেন। তবে তাকে বিজেপিতে নেওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই জানিয়েছিলেন, কাউকে নেওয়া মানেই প্রার্থী করা নয়। কিন্তু বিজেপি নেতৃত্বের একাংশ মনে করছে যে শুভেন্দু অধিকারী কৌস্তভ বাগচিকেই প্রার্থী ঠিক করে রেখেছে। যদিও প্রথমে ব্যারাকপুর ও পরে শ্রীরামপুর আসনে কৌস্তভ বাগচি টিকিট পেতে পারে বলে মনে করেছিল অনেকেই। এখনও নাকি শুভেন্দু কৌস্তভকে প্রার্থী হিসাবে চাইছেন অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। তবে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকীকে যদি ডায়মন্ড হারবারে দাঁড় করানো হয়, তাহলে বিজেপি সাধারণ কোনো প্রার্থী দিয়ে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করতে পারে বলে জানা গিয়েছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। আর নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করার কারণ হচ্ছে সেখানে ছাপ্পান্ন পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে। প্রসঙ্গত, ওখানে আইএসএফ প্রার্থী না দেওয়ার কারণে বিজেপির প্রার্থী ঠিক থাকলেও ডায়মন্ড হারবারে এখনও প্রার্থী ঘোষণা করছে না বিজেপির রাজ্য নেতৃত্ব। এখন শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারে কী ঘটে, কে প্রার্থী হয় সেটাই দেখার।